আমরা কি করি, কোনো শীট বা কোনো লোহা জাতীয় কোনো কিছু আমরা কি করি, বেলুন জাতীয় এটা অ্যাডজাস্ট করে ফিটিং করি, ঠিক আছে?
ফিটিং করে, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা এটা কাজ হলো আমরা যখন ইটটা ঢুকাবো, ঢুকানোর পর যখন আমরা চাপ চাপ দিব, চাপ দিলে ইনশাআল্লাহ এটা লক হয়ে তারপরে সুইচে চলে আসবে, ঠিক আছে? তাহলে রিপিট গান দিয়ে আমরা ডেন্টিং এর কাজগুলো করি ফ্রিজে, হ্যাঁ, যে ডেন্টিং এর কাজগুলো আছে আমরা এগুলো করি।
হুম
হ্যাঁ, আচ্ছা, রিপিট গান।
হুম
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে তোমার ফ্লাইং টুলসটা বের করো তো, ফ্লাইং টুলস। হ্যাঁ, ফ্লাইং টুলস, হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাইং টুলস।
ফ্লাইং টুলস, এটা হচ্ছে ফ্লাইং টুলস।
এটা কিভাবে ব্যবহার করে জানো তুমি এটা?
এটা দেখানো হয় নাই, তবে এখানে একটা পাইপের মাধ্যমে এটা
আচ্ছা, এটা হচ্ছে তোমার এইভাবে সেট করে। আচ্ছা, এটা এটা কত নাম্বার জানো তুমি এটা? এই পাইপটা এখানে লেখা আছে কোনটার সাথে মিলে দেখো তো, তোমার হাতে কপার পাইপটা কত পয়েন্ট হতে পারে? এটা হয় না, এটা ফ্রি।
এটা হ্যাঁ
এরপরেরটা দাও, এই যে এটা, তাহলে এটা ওয়ান ফোর ওয়ান ফোর, এটা কি লেখা আছে এটা?
ওয়ান ফোর, এটা ওয়ান ফোর।
হ্যাঁ, ওয়ান ফোর, হ্যাঁ ওয়ান ফোর। তাইলে আমরা ওই যে গত সপ্তাহে দেখাইছিলাম, এটা এভাবে ঢুকানোর পরে অ্যাডজাস্ট করে
হুম হুম
এই যে এতটুকু এতটুকু ভাসমান থাকবে, ঠিক আছে? এটা যখন এই গভীর গর্তটা আছে না, চতুর্দিকে রাউন্ড রাউন্ড শেপটা সুন্দরভাবে যখন আমরা এটাতে ব্লক করব, সুন্দরভাবে একটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে? ফিটিং যখন করবো, ঠিক আছে? লক করার পর আমরা যখন এটা চাপ সৃষ্টি করবো, তারপর এটা জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি কি কাজে ব্যবহৃত হয় এটা?
এটা
বিশেষ করে এসি ডিপার্টমেন্টে ব্যবহার করা হয়, এসির কাজে বা ফ্রিজের যে কোনো পাইপ যদি আমরা পাইপ করতে হয়, তারপর আমরা ফ্রিজ এবং এসি দুটোর কাজে ব্যবহার হয়, অধিকাংশ এসির কাজে ব্যবহার হয়।
ব্যবহার করা হুম এদিকে নাই,
আচ্ছা, টিপ কাটারটা এদিকে নেই না? আচ্ছা ঠিক আছে, টিপ কাটা হয়তো আমাদের ব্যাগে রয়ে গেছে। হ্যাঁ, টিপ কাটাতে টিপ কাটাতে কি কাজ করে টিপ কাটাটা?
ছোট টিউব দিয়ে টিউব কাটে, পাইপ বা টিউব এগুলো এগুলো কাটা হয়।
মানে পাইপ, কপার পাইপ গুলা এরকম এরকম যে কপার পাইপ আছে না, কপার পাইপ এগুলো রাউন্ড শেপে কাটা হয়, এটা অ্যাডজাস্ট করে যখন ঘুরাবো আমরা তখন এটা কেটে যাবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, তাহলে মিটার ট্যাপ,
মিটার
মিটার, এই মেজর ট্যাপ অথবা মিটার, ঠিক আছে?
মিটার
এটা আমরা ট্যাপ নাম পরিচিত। হ্যাঁ, এটা কত মিটার হতে পারে?
এটা এদিকে তো আছে যে তিন মিটার, তিন মিটার
এটা তো হ্যাঁ তিন মিটারের সবচেয়ে ছোট। হ্যাঁ, তাহলে এটা তিন মিটার থেকে দশ মিটার, বিশ মিটার, তিরিশ মিটার, পঞ্চাশ মিটার, একশো মিটার হয়। হ্যাঁ, এগুলা বা তার চেয়ে বেশি হয়। আচ্ছা, তাহলে আমরা মেজর ট্যাপ সম্বন্ধে জানলাম, ঠিক আছে? তারপরে মনে করো কম্বিনেশন প্লায়ার,
কম্বিনেশন।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে কম্বিনেশন প্লাই, আমরা যেটা প্লাস নামে চিনি, প্লাস নামে চিনি এটা।
হুম, প্লাস হিসাবে ব্যবহার করা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কম্বিনেশন প্লাই। আচ্ছা, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার বের করো তো। হ্যাঁ এই তো খুব সুন্দর, ঠিক আছে। এলএন কি সেটটা বের করো, এলএন কি সেট, এলএন কি সেট, এল খেয়াল রাখবা, এল এল।
হুম হুম এলএনকি সেটটা এই
আচ্ছা ঠিক আছে, তাহলে এই এলএন কি সেট এটা কিন্তু বিভিন্ন সাইজের আছে, ছোট থেকে বড়, মাঝারি, মা এখানে সবগুলো সেট আছে, কিন্তু বিভিন্ন সেক্টরে মোটা বড় আকার আছে, এগুলো লাগে, আমাদেরও লাগে।
সাইজে আছে, ছোট থেকে বড়। এটা সম্পূর্ণ সেট আছে এদিকে। হুম,
আমাদের দ্বিতীয় সেটটাতে এটা আছে, বড় সেটটাতে, এটা হচ্ছে ছোট্ট সেট। হ্যাঁ, এটা হচ্ছে এলএন কি সেট। এটা কিসের কাজে লাগে?
এলএনকি সেট এটা ac
বিশেষ করে ac যখন আমরা গ্যাসটাকে গ্যাসটাকে যখন আমরা সার্কুলার করি, গ্যাসের লাইনটা যখন আমরা আউটডোর থেকে ইনডোরে যখন আমরা সাপ্লাই দিই তখন এটা প্রয়োজন হয়, অথবা ইনডোর থেকে যখন আমরা গ্যাসটা আবার রিজার্ভ করি, রিজার্ভ বুঝো তো, মানে ইনডোরের থেকে আউটডোরে যখন আমরা রিজার্ভ করি তখন এটা ব্যবহার করা হয়, ঠিক আছে।
তখন
আচ্ছা, তাহলে এলএনকি সেটের কাজ এসিতে বেশিরভাগ হয়।
ব্যবহৃত হয়।
আমাদের খেয়াল করো রিং ডালি,
রিং ডালি
হ্যাঁ রিং ডালি বা ডালি নামে আমরা এটাকে পরিচিত। আচ্ছা, তাহলে এটা কি রিং ডালি? রিংটা হচ্ছে এরকম রাউন্ড শেপের হয়, ঠিক আছে।
রাউন্ড
আমাদের কাছে এটা এখন আপাতত নাই, হয়তো আমাদের ব্যাগে আছে।
হুম,
তাহলে এটা ডালি বা রিং সকেট, হ্যাঁ, বা রিং ডালি হিসেবে আমরা পরিচিত পারছি।
সকেট পরিচিত।
আচ্ছা, অ্যাডজাস্টেবল রেঞ্জ, হ্যাঁ এই যে অ্যাডজাস্টেবল রেঞ্জ, তাহলে আমরা কিভাবে ব্যবহার হয়, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে কোন একটা কি বলে নাট বা কিছু যখন
নাট বল্টু যদি আমরা খুলতে না পারি তখন এটা দিয়ে লক করে নিই। হ্যাঁ, আমরা অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্ট করে এইভাবে এটা এইভাবে ঘুরিয়ে কমিয়ে বাড়িয়ে এটা আমরা অ্যাডজাস্ট করে নিই, ঠিক আছে, কমায় বাড়িয়ে আমরা অ্যাডজাস্ট করে নিই।
হুম হুম হুম
আচ্ছা, এটা হলো লক রেঞ্জ, অ্যাডজাস্টেবল রেঞ্জ অথবা Lock range.
হুম বা লক রেঞ্জ।